আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ঈমানদার তারা যাদের সামনে আল্লাহর জিকির করা হলে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ঈমানদারদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তরগুলা ভীত সন্ত্রস্ত হয়। জিকির কি? জান্নাতের কথা বলা, জাহান্নামের ভয় দেখানো, এগুলাও জিকিরের অন্তর্ভুক্ত। আল্লাহর নাম নেওয়া এটাও জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলাও জিকির। তো এক নাম্বার ইমানদারের পরিচয় সূরা আনফালে আল্লাহ বলেন, যাদের সামনে জিকির করা হলে তাদের অন্তরগুলা কেঁপে ওঠে। তিরমিজি শরীফের হাদিস তিন তিন সাত পাঁচ, তিন হাজার তিনশো পঁচাত্তর নাম্বার হাদিস, তেত্রিশশো পঁচাত্তর। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধি বিধান এত বেশি যে বিধি বিধানগুলো আমার কাছে অনেক কষ্ট হয়ে যায়, আমার কাছে অনেক বেশি মনে হয়। ফাখবিরনি বিশাইইন আতাসাব্বাতু বিহি, আমাকে এমন আমল বলে দেন যে আমলটা আমি নিয়মিত শক্তভাবে করতে পারি। হুজুর, ইসলামের এত বিধিবিধান আমি মনে রাখতে পারি না, আমাকে সংক্ষেপে একটা বিধিবিধান শিখাইয়া দেন যেটা আমি শক্তভাবে মজবুতির সামনে নিয়মিত আমল করতে পারি। বলেন, এরকম একটা আমল জানা আমাদের দরকার আছে কিনা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী জবাব দিলেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ, তোমার এই জিহ্বাটা যেন সদা সর্বদা আল্লাহর জিকিরের মাধ্যমে তরু তাজা হয়ে যায়, তাহলে তুমি মৃত্যুর পর আল্লাহর কাছ থেকে নাজাত পেয়ে যাইবা। লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ, এই জিহ্বা আল্লাহর জিকিরে তরু তাজা রাখা, সজীব রাখা। আল্লাহ বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিস, মানে পরের হাদিসটা, আগেরটা হলো পঁচাত্তর, এটা হলো ছিয়াত্তর। এই হাদিসের বর্ণনাকারী সাহাবার নাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল ইবাদি আফযালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ। আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দাকে, এই ব্যাপারটা আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, আয-যাকিরুন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত দুনিয়ার মধ্যে যেই নারী পুরুষরা আল্লাহর জিকিরের মাধ্যমে জিহ্বাটা তরুতাজা রাখে, কিয়ামতের ময়দানে এই নারী পুরুষগুলা আল্লাহর কাছে শ্রেষ্ঠ বান্দা বান্দি হয়ে যায়। জিকিরকারীরা কিয়ামতের ময়দানে শ্রেষ্ঠ বান্দা বান্দি হবে। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস, পরের হাদিসটা। এই হাদিসের বর্ণনাকারী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন। এই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যে আমলটা আমলের মধ্যে সবচাইতে উত্তম, এই আমলটা আল্লাহর কাছে অধিক পবিত্র, আবার এই আমলটা তোমাদের মর্যাদা বাড়ায় দিবে। আমল একটা, উপকার তিনটা। এক নাম্বার আমলটা শ্রেষ্ঠ আমল, দুই নাম্বার আমলটা আল্লাহর কাছে পবিত্র, তিন নাম্বার আমলটা তোমাদের মর্যাদা বাড়ায় দেয়। সাহাবারা বললেন, হুজুর এটা আবার কি আমল? নবীজি বললেন, যিকরুল্লাহ, আল্লাহর জিকির যত বেশি করবা, এক নাম্বার তোমাদের মর্যাদা প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। যারা জিকিরকারী তাদের মর্যাদা আল্লাহ বাড়াবেন, এরা আল্লাহর কাছে পবিত্র বান্দা হবে। যারা জিকিরকারী, এই জিকিরের ইবাদতটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত। এখন আপনারা আলেমরা ছাড়া অন্যরা যারা আছেন, আপনাদেরকে আমি দুইটা শব্দ শিখাবো, মন দিয়ে শুনবেন। ওয়াজে আসছেন কিছু শিখেন। প্রথমে একটা শিখবো, এরপরে আরেকটা শিখবো। রেডি তো সবাই?